সকল সক্রিয় সংগঠনগুলো প্রেসিডেন্ট সেক্রেটারি সমন্বয়ক থাকবে। আমাদের মধ্যে শুধু দুইজন সিনিয়র সমন্বয়ক, জনাব আমাদের শ্রদ্ধেয় বড় ভাই SM Iqbal Hossain এবং AKM Milon Chowdhury, আমাকে সবাই মুখপাত্রের দায়িত্ব দিয়েছে। এখন আমাদের ৮ দফা দাবি সম্বলিত আজকে প্রেস বিজ্ঞপ্তি পাঠ করবে আমার শ্রদ্ধেয় বড় ভাই।
দর্শক, অর্থ সংবাদ ফেসবুক লাইভে স্বাগত। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানী আগারগাঁয়ের বিএসইসির বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের সামনে পুলিশ এবং আনসার দিয়ে মূল ফটক যেটা রয়েছে বিএসইসির ভবন, সেই ভবনের সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। একই সঙ্গে হচ্ছে এখানে যত বিনিয়োগকারীদের যতগুলো সংগঠন রয়েছে বাংলাদেশে, তারা সব একত্রিত হয়ে সম্মিলিতভাবে আজকের এই বিক্ষোভ এবং হচ্ছে সংবাদ সম্মেলন ডেকেছে। আবার আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
রাখেন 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 ভাই, বিশৃঙ্খলা তৈরি করেন।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীর আগারগাঁয়ে যে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সামনে মূল ফটক যেটা রয়েছে, সেই ফটককে অবরোধ, মানে সামনেই তারা হচ্ছে বিনিয়োগকারীদের অবস্থান। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিনিয়োগকারী আসলে যতগুলো এই বিনিয়োগকারীদের যে সংগঠন রয়েছে সেই সংগঠনের সকল সংগঠন একত্রিত হয়ে আসলে এই আন্দোলন তারা করছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা সর্বশেষ আদালতে শরণাপন্ন হয়েছি, রিট করেছি, সেখানেও তার কালো হাত শক্তভাবে আমাদেরকে আহত করেছে, আঘাত করেছে। আমরা সর্বশেষ চিন্তা করেছি যে সকল সংগঠন একত্রিত হয়ে আমরা একটা জাতীয় জোট গঠন করব এবং সম্মিলিতভাবে আমরা সেই আন্দোলন করব। তারই প্রেক্ষিতে গতকাল আমরা পুঁজিবাজার বিনিয়োগকারী সম্মিলিত জাতীয় জোট 10টি সংগঠন মিলে আমরা করেছি। তাদের এই আত্মপ্রকাশ এবং কর্মসূচি কি কি সে বিষয়ে আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনের আহ্বান করেছি। আমরা বলছি যে এই 10টি সংগঠনের নাম যারা যারা আছে সে সাংবাদিক ভাই আমরা এখানে দিয়ে দিয়েছি, এটা আর পড়ছি না, কারো সময় নষ্ট হবে। যে বিষয়গুলো আমাদের এই প্রেস রিলিজে আছে সেগুলি আমি বলছি। তার আগে আমি দুটি কথা হলো যে এই প্রেস রিলিজের বাইরে দুটি কথা, সেটা হলো যে আমরা এই যে 5টি ব্যাংক মার্জার করা হলো এর প্রতিবাদে আমি টকশোতে, ডিবিসি টেলিভিশনের টকশোতে বলেছি যে বিনিয়োগকারীদের টাকা ফেরত না দিয়ে এই সরকার।